Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো তৃতীয় শ্রেণীর যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আসতে চলেছে, সেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে গণিত বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি, যেটা আসবেই, ঠিক আছে? তো তোমাদেরকে বলা, তোমরা প্রত্যেকে খুব মন দিয়ে দেখো। ওকে, চলো আজকের প্রথম প্রশ্নটা দেখে নাও। কথায় লেখো স্থানীয় মান অনুসারে। কি বলেছে? স্থানীয় মান অনুসারে। তাহলে আমাদেরকে কি করতে হবে? দেখো, আমরা কি জানি, এটা কি একক, এটা কি হয় একক, এটা দশক, এটা আমাদের শতক। তো তাহলে আমরা লিখবো, দেখো 4 শতক, 4 শতক, দেখো 3, 3 দশক, 2 একক।
তোরা চুপচাপ বস।
ওকে, এরপরে দেখো ভালো করে, এটাকেও দেখো আমি একক, দশক, শতক জাস্ট লিখে নিলাম, ঠিক আছে? তাহলে আমি কি পেলাম? 8 শতক, 8 শতক, 5 দশক, 5, 5 দশক আর 1 একক, 1 একক। ওকে, দেখো এরপরে দেখো দুইয়ের দাগে দেখো যেটা রয়েছে, দুইয়ের দাগে রয়েছে দেখো সংখ্যায় লেখো। কি করতে হবে? সংখ্যায় লেখো। তাহলে 899 রয়েছে, তাহলে আমি সংখ্যায় লিখবো, তার মানে কত? 899। ওকে, এরপরে দেখো 449 রয়েছে, তাহলে 449, ঠিক আছে? পড়ে নাও প্রত্যেকে যে যার খাতাতে। তো ফ্রেন্ডস, এরপর তোমরা প্রত্যেকে অঙ্কগুলো ভালো করে দেখো। তিনের দাগের কয়েতে যেটা রয়েছে যোগ করো। ওকে, তাহলে একক, দশক, শতক লেখাই আছে আমার 502, ঠিক আছে? আর এখানে 28 যোগ করতে হবে। তাহলে দেখো এখানে 2 আর 8-এ যোগ করলে কত হয়? 2 আর 8-এ 10, 10-এর 0, হাতে থাকে কত? 1। তাহলে 1 আর 2 কত হয়? 3। আর এখানে যেরকম 5 আছে, 5 থেকে গেল। এরপরে দেখো এটা বিয়োগ করতে বলেছে আমাকে, কি করতে বলেছে না বিয়োগ করতে বলেছে। তাহলে বিয়োগ করতে বলেছে মানে দেখো এখানে যেটা হবে 9 আর এখানে 8 রয়েছে, তাহলে 9 থেকে আমি যদি দেখো 8 এখানে বাদ দিই তাহলে 1 হয়ে যাবে, উপরে 9 রয়েছে নিচে 2, তাহলে দেখো 2 2 3 4 5 6 7 8 9, কত গাঁট হচ্ছে? 7 গাঁট হচ্ছে। তাহলে এখানে আমি 7 লিখে দিলাম সেই জন্য। এরপরে দেখো এখানে 3 উপরে 3 রয়েছে আর নিচে 2, তাহলে আমি যদি বিয়োগ করি কি হবে? 1 হবে। তাহলে 1 করে নাও তোমরা প্রত্যেকে। এরপরে দেখো চারের দাগের কয়েতে কি বলেছে না, গুণ করে সাজিয়ে লেখো, গুণ করে সাজিয়ে লেখো বলেছে। তাহলে দেখো 1 4-এ কত হয়? 4, 4 6 কত হয়? 24। গুণিতক চিহ্ন দিলাম। দেখো 2 1-এ কত হয়? 2, 6 দুগুণে কত হয়ে যাবে না 12। এরপরে দেখো 4 6 4 1। ওকে, তাহলে এটাই হবে তোমাদের সঠিক উত্তর। তাহলে এগুলো তোমরা করে নাও, এরপর নেক্সট দাগের গুলো আমি করাবো তোমাদেরকে। তো ফ্রেন্ডস, তোমরা এরপর দেখো পাঁচের দাগের কয়ের অঙ্কটা দেখো, পাঁচের দাগের কয়ের অঙ্কটা দেখো। দেখো রসুলপুর গ্রামে যাত্রাপালা চলছে, প্রথম দিনে 110 জন ও দ্বিতীয় দিনে 132 জন যাত্রা দেখেছেন। ওই দুদিনে কতজন যাত্রা দেখতে এসেছে? তাহলে দেখো প্রথম দিনে কতজন এসেছে? প্রথম দিনে 110 জন যাত্রা দেখতে এসেছে, আর দ্বিতীয় দিনে কতজন এসেছে? 132 জন যাত্রা দেখতে এসেছে। তাহলে দুদিনে এখানে বলেছে দেখো ওই দুদিনে মোট কতজন যাত্রা দেখতে এসেছে, তাহলে কি করতে হবে? দুদিনে যাত্রা দেখতে এসেছে বলছে, যোগ করতে হবে, সেই জন্য দুটোকে যোগ করবো। দেখো 2, এটা 4 আর এটা 2, অতএব উত্তর লিখে দাও ওই দুদিনে মোট, ওই দুদিনে মোট কতজনের জায়গায় 242 জন, 242 জন যাত্রা দেখতে এসেছে, যাত্রা দেখতে এসেছেন। ওকে, ওই দুদিনে মোট 242 জন যাত্রা দেখতে এসেছেন। করে নাও, প্রত্যেকে করে নাও। এরপরে দেখো ভালো করে ক্ষয়ের দাগেরটা দেখো, বোঝাচ্ছি, প্রত্যেকে বোর্ডের দিকে লক্ষ্য রাখো, ঠিক আছে? আমি আগে বুঝিয়ে দিই তারপরে করবে। এবছর মিতা ও তার বন্ধুরা মিলে 171টি গোলাপ চারা লাগিয়েছে, অমল ও তার বন্ধুরা মিলে 121টি গোলাপ চারা লাগিয়েছে। তাহলে কারা বেশি গোলাপ চারা আর কত বেশি লাগিয়েছে? তাহলে 171 বেশি নাকি 121 বেশি? 171 বেশি, ঠিক বলেছো। তাহলে যেহেতু 171 বেশি, তাহলে 171 বেশি, এরা কারা? এরা মিতা ও তার বন্ধুরা, তাই তো? কারা কত বেশি লাগিয়েছে, কত বেশি লাগানোর জন্য কি করতে হবে? আমাকে বিয়োগ করতে হবে। তাহলে 171 থেকে আমি 121 বিয়োগ করব। ওকে, একে একে মিলে গেল 0, 5 আর 2, এখানে তাহলে বিয়োগ করলে কত হবে? 50, ঠিক আছে? অতএব কারার জায়গায় কি করব? মিতা ও তার বন্ধুরা, তাই তো? এরাই তো বেশি লাগিয়েছে। তাহলে লিখবো দেখো মিতা ও তার বন্ধুরা, মিতা ও তার বন্ধুরা কত বেশি লাগিয়েছে? 50টি বেশি গোলাপ চারা লাগিয়েছে, 50টি বেশি গোলাপ চারা লাগিয়েছে,
এরকম লিখেছিল। আমি একটা লিখেছি, ওরা
গোলাপ চারা
মিটার থেকে ডেকামিটার, দেখ মিটার থেকে ডেকামিটার এইদিকে
লাগিয়েছে। বুঝতে পেরেছো? প্রত্যেকে করে নাও, প্রত্যেকে করে নাও।
কতবার আসছে বলতো?
তো বন্ধুরা, পাঁচের দাগের গ আর ঘ তোমরা দেখে নাও, এই দুটো অঙ্কই তোমাদের লাস্ট প্রশ্ন আজকের জন্য, ঠিক আছে? দেখো বলেছে একটি গাছে 112টি টগর ফুল ফুটেছে, তাহলে একটি গাছে কটা ফুটেছে? 112টি। প্রতি গাছে সমসংখ্যক ফুল ফুটে থাকলে তিনটি গাছে মোট কটি ফুটবে? তাহলে তিনটি গাছে বলেছে, তাহলে কি করতে হবে আমাদেরকে? বিয়োগ করতে হবে, সরি গুণ করতে হবে। 112কে আমি 3 দিয়ে গুণ করব। দেখো 3 দুগুণে কত হয়? 6, 3 একে 3, 3 একে 3। তাহলে কি লিখবো? এখান থেকে লিখবো, অতএব তিনটি গাছে মোট 336টি টগর ফুল ফুটেছে, টগর ফুল ফুটেছে। ওকে, এরপরে দেখো এই অঙ্কটা ভালো করে দেখো। আমাদের স্কুলে দিদিমণি আমাদেরকে 210টি লজেন্স দিয়েছে। কটা দিয়েছে টোটাল? 210টি। আমরা প্রত্যেকে দুটি করে লজেন্স নিয়েছি। সেদিন আমরা কতজন স্কুলে এসেছিলাম? তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে আমি 210কে ভাগ করবো। দেখো 2 একে 2, 1, তাহলে 1 দিয়ে তো যাবে না, তাহলে আর একটা আমি শূন্য খাওয়ালে তবে এই শূন্যটা নামাতে পারবো। তাহলে 2 5-এ কত হয়? 10। তাহলে কতজন এসেছিলাম? 105 জন। অতএব সেদিন আমরা 105, কত হলো? 105, 105 জন স্কুলে এসেছিলাম, স্কুলে এসেছিলাম। ওকে, প্রত্যেকে করে নাও যে যার খাতাতে। আজকের জন্য তাহলে এখানে পর্যন্তই তোমাদের ক্লাসটা রইলো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো।